আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। মাহমুদুর রহমান কেন কারাগারে, আসিফ নজরুলের ব্যাখ্যা। দেখা গেল শামীম ওসমানকে বারণ করলেন ছবি তুলতে। আওয়ামী লীগ সবসময় হিন্দুদের ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছে আজাদ। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
কাদের সিদ্দিকীর মতো মানুষগুলো যদি এদেশের রাজনীতির মাঠে না থাকেন, এদেশের রাজনীতির, এই রাষ্ট্রের ন্যূনতম কোনো ক্ষতি নেই, ক্ষতি হয় না। বরং তার মতো মানুষ যদি মাঠে থাকেন, সেটা এদেশের রাজনৈতিক পরিবেশের ক্ষতি করে, ভীষণভাবে ক্ষতি করে। একটা প্রজন্ম যে রাজনীতি বিমুখ হয়ে উঠলো, এটা এখন না, ইনফ্যাক্ট আমরাও যখন ছোট ছিলাম আমরাও রাজনীতি পছন্দ করিনি, কিন্তু এভাবে স্লোগানের মতো করে I hate politics হয়তো আমরা বলিনি, কিন্তু রাজনীতি ভালো জিনিস না, রাজনীতিতে যাওয়া যাবে না, এই আলাপ ছিল। কিন্তু এখন এটা I hate politics স্লোগানের রূপ নিয়েছে। এবং রাজনীতিকে ঘৃণা করতে যদি তরুণরা শিখে থাকে, এখনকার প্রজন্ম শিখে থাকে, তার প্রধান কারণ এরকম কিছু তথাকথিত রাজনীতিবিদ যারা আসলে রাজনীতির আশপাশে নেই, তাদের কাজ হলো স্রেফ ধান্দাবাজি। এরকম একদম ধান্দাবাজ যেন কাদের সিদ্দিকী নিয়ে কয়েকটা কথা বলা দরকার মনে করি। গতকাল তিনি বিরাট হুঙ্কার দিয়েছেন। অবশ্য আমি তার আগে একটা কথা বলে রাখতে চাই, এভাবে তাকে নিয়ে কথা বলা খুবই মর্মান্তিক। আমার তার মুক্তিযুদ্ধকালীন যে রোল আছে, কত বড় মুক্তিযোদ্ধা উনি, একা একটা বাহিনী তৈরি করেছেন, লিড দিয়েছেন, দেশের ভেতরে থেকে যুদ্ধ করেছেন, এই বীরত্বের কোনো তুলনা হয় না। আমাদের ইতিহাস যখন লেখা থাকবে, কাদের সিদ্দিকীর মুক্তিযুদ্ধের বীরোচিত ভূমিকা লেখা থাকবে, সেটার জন্য সেই পয়েন্টে তার প্রতি আমাদের শ্রদ্ধাও থাকবে। কিন্তু এরপরে এবং বিশেষ করে সাম্প্রতিক সময় উনি যা করছেন, এটা খুব বাজে। মানে আমি কিছু শব্দ ব্যবহার করতে গিয়েও হয়তো করছি না। একজন বয়স্ক মানুষ, একজন এককালীন বিরাট মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধাদেরকে খুব শ্রদ্ধা করি, করতে চাই, আর তার মতো মুক্তিযোদ্ধা তো অকল্পনীয় ব্যাপার। যারা কাদের সিদ্দিকী গতকাল বলছেন, ষোলো থেকে সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি, যত কিছু অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা আর দু চারজন বাধ্য হয়ে বাকিটা করেছে। এটা কিন্তু উনি বলছেন, আমি পুরো কন্টেন্টটা পড়ি। সমাজটাকে বদলাতে হবে, অল্প কদিনের মধ্যে একটা বিরাট পরিবর্তন এসেছে, এটাকে মহাবিপ্লব বলা চলে। গত ষোলো থেকে সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি। অনেক মুখে মনে করেন আওয়ামী লীগের সরকার, আমি বলবো না, আওয়ামী লীগের সরকারও ছিল না, মানুষের সরকারও ছিল না, শেখ হাসিনা সরকার ছিল এবং যত কিছু অন্যায় করেছে তার নব্বই শতাংশ শেখ হাসিনা, বাকি বাধ্য হয়ে হয়তো দু চারজন করেছে। এর পরিবর্তন দরকার। এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অন্ধকার। সেজন্য বৈষম্য বিরোধী জনতার আন্দোলনের সফলতা ধরে রাখতে হবে। সেখানে আমাদের সন্তানদের জীবনদান আল্লাহ গ্রহণ করুক, সে বিশেষ ব্যক্তি হোক যার দ্বারা আমাদের আইন শৃঙ্খলা ফিরে আসুক।
মানে এই ভদ্রলোক এখন আসলে সরকারের সাথে মিশে যেতে চাইছেন এবং তার ভবিষ্যৎ ঠিক করতে চাইছেন। আমার প্রায় মনে হয় রাজনীতি যদি আর কিছু করার না থাকে রিটায়ার করুন, নাকি রাজনীতি করা ছাড়া ধান্দা করা যাবে না বলে আসলে এই মানুষগুলো রাজনীতি থেকেও সরে যেতে চান না। কেন বলছি, দু হাজার বাইশ সালে তিনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন। প্রথম আলোর হেডলাইন, প্রধানমন্ত্রীর সঙ্গে কাদের সিদ্দিকীর সাক্ষাৎ, ক্ষমতাসীনদের সঙ্গে ভেড়ার গুঞ্জন, ভেড়ার গুঞ্জন, উনি ভিড় ভিড়বেন এরকম একটা খবর এসছে। এরপর তেইশ সালে আবার দেখা করেছেন, এবার সপরিবারে, সপরিবারে দেখা করে হেডলাইন পড়ছি, বোনের মর্যাদা রক্ষায় জীবন দিতে পারি। ওনার বোনের মর্যাদা রক্ষায় জীবন দিতে পারেন কাদের সিদ্দিকী। তেইশ সালে এসে ঘোষণা করছেন। বাইশ সাল থেকে শোনা যাচ্ছিল উনি আসলে ভিড়ে যেতে চান, তাকে ভেড়ানো হয়নি। উনি আওয়ামী লীগের নেই মানে আসলে ওনাকে নেওয়া হয়নি। আওয়ামী লীগের কাছে কাদের সিদ্দিকীর মতো লোকও লোক রিডান্ডেন্ট হয়ে গেছে, মানে উনি আওয়ামী লীগ তাকে নেয়ারও যোগ্য মনে করেনি। এরপর একই সালে মানে তেইশ সালে অগাস্টের ত্রিশ ত্রিশ তিনি বলছেন প্রয়োজনে আরো দশ বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকুক। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী বলেছেন, রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে, আমরা এদেশকে কোনোভাবেই পাকিস্তান বানাতে দেব না। এতে যদি শেখ হাসিনাকে আরো দশ বছর ক্ষমতায় থাকা লাগে শেখ হাসিনা থাকবে। তেইশ সালে বলছেন কাদের সিদ্দিকী। সেই কাদের সিদ্দিকী এখন আলাপ করছেন শেখ হাসিনাই মূল কালপ্রিট, যিনি চুরির সব নব্বই ভাগ করেছেন, বাকি দু চারজন বাকিটা করেছে বাধ্য হয়ে। এত বড় ক্রিমিনাল শেখ হাসিনা, তো শেখ হাসিনার সাথে দশ বছর শেখ হাসিনা ক্ষমতা রাখতে চেয়েছেন কেন? শেখ হাসিনাকে জীবন দিতে, শেখ হাসিনার জন্য জীবন দিতে চেয়েছিলেন কেন? খুব ভয়ঙ্কর শব্দ আসে এই দুটো জিনিস যদি পাশাপাশি তুলনা করি, তাই না? এটা কি বিভৎস প্রতারণা। প্রতারণা খুব সফট সফট শব্দ, বাটপারি, ক্ষমতার সাথে থাকার জন্য যে কোনো কিছু বলার এবং যে কোনো কিছু করার চেষ্টা। ইভেন তিনি, আমি একটা রিপোর্টের ভেতরে আছে, উনি ঐক্য ফ্রন্টে আঠারো সালের নির্বাচনে ওটাকে আটারলি ভুল বলে মনে করেন, উনি ওই জোটে যাওয়াটাকে বিরাট ভুল মনে করেন। ওই সময় ওই জোটে, ওই জোট নির্বাচনে গিয়েছিল এবং আমি মনে করি আঠারো সালের ওই নির্বাচন শেখ হাসিনাকে আসলে ধ্বংস করেছে। কারণ ওখানে যে ব্যাপক লুটপাট হয়েছে, ভোটের নামে ভোট ডাকাতি হয়েছে, রাতে ভোট হয়েছে, সারা পৃথিবীতে শেখ হাসিনাকে আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি ওই রাতে সিল মেরে আওয়ামী লীগ নামের দলটার মৃত্যু ঘটে গেছে। সো খুব সিগনিফিক্যান্ট ছিল, কিন্তু উনি ওটাকেও সঠিক মনে করেন না। ঐক্য ফ্রন্টে থাকা আর কি, নির্বাচনে যাওয়ার কথা না, ঐক্য ফ্রন্টে থাকাটাকে সঠিক মনে করেন না পরে, কারণ ওনাকে তখন নাকে খত দিতে হবে আওয়ামী লীগের কাছে, তাই উনি কেন ঐক্য ফ্রন্টে গেছেন সেটার বিকল্প, এবং এরপর দেখা করা, পরিবার নিয়ে যাওয়া, শেখ হাসিনার জন্য জীবন দেয়া, প্রয়োজনে আরো দশ বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকবেন। শেখ হাসিনা আশা করি উনি যদি বেঁচে থাকতেন দশ বছর থাকতে করতেন, এবং উনি চেটেই যেতেন যাতে ওনাকে দলে নেওয়া হয়। উনি চেষ্টা করেছেন, এটা আমরা ইনফর্মালি জানি, অন্তত আমাদের সামনে যে ভিজিবল স্টেটমেন্টস সেগুলোতে বোঝা যায়। এখন আবার শেখ হাসিনা এত খারাপ হয়ে গেল, এত গালিগালাজ শেখ হাসিনাকে কেন?
কারণ এখন উনি ভিড়তে চান এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং ভবিষ্যতে যে সরকার আসবে সেও তো অন্তত শেখ হাসিনার সমর্থক কোনো সরকার হবে না, সেই সরকারের নজর কাড়ার জন্য। ওনার আবার দোষ কি? আমরা অনেক সময় ভুলেও যাই, এই সরকারের মধ্যেই কিছু লোকজন আছে না যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে শেখ হাসিনার সাথে কোলাবোরেট করেছেন, করেও এই সরকারে আছেন, এবং অনেকে আবার নতুন করে ভিড়ে যায়। আমরা অনেক জায়গার খবর জানি যারা বিভিন্ন জায়গায় এই সরকারের সাথে বা বিএনপির সাথে খাতির করে ভিড়ে যাওয়ার চেষ্টা করছে, এই দেশে এগুলো হয়। কিন্তু কাদের সিদ্দিকীর মতো মানুষরা যদি আবার রাজনীতিতে এভাবে ফিরে আসতে পারে, উনি ওনার শেখ হাসিনা ওনার বোন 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 বলেন খুব, ওনার বোনের আদর্শের প্রতি সমর্থন নিয়ে যদি
মাহমুদুর রহমান কেন কারাগারে? আসিফ নজরুলের ব্যাখ্যা। দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানের কারাগারে যাওয়ার বিষয়ে জনমনের উদ্বুদ্ধ প্রশ্নের জবাব দিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, সাংবাদিক হিসেবে মাহমুদুর রহমান আদালতে আত্মসমর্পণ করার পর তার সাজার আদেশ স্থগিত করার জন্য আবেদন না করায় সরকারের কিছু করার ছিল না। যদি তিনি আবেদন করতেন তাহলে আমরা অবশ্যই তার কারাদণ্ড স্থগিত রাখার সুপারিশ করতাম বললেন আসিফ। তিনি বলেন, এই ঘটনায় অনেকেই মর্মাহত এবং ক্ষুব্ধ। আপনারা হয়তো ভাবছেন বর্তমান সরকারের আমলে ছাত্র আন্দোলনের পর ফ্যাসিস্টবাদী বিরোধী আন্দোলনের অন্যতম নেতা মাহমুদুর রহমান কেন কারাগারে? আসিফ নজরুল বলছেন, মাহমুদুর রহমানের প্রতি আমার প্রচুর শ্রদ্ধা রয়েছে। এই দেশের শেখ হাসিনার অধীনে ফ্যাসিবাদী শাসন ছিল এবং এর বিরুদ্ধে তিনি যে বুদ্ধিবৃত্তিক সংগ্রাম শুরু করেছিলেন তা প্রশংসনীয়। এর জন্য তাকে নির্যাতন ও নিপীড়ন সহ্য করতে হয়েছে। তিনি জানান, মাহমুদুরের মামলার বিচার সম্পন্ন হয়েছে এবং শাস্তির আদেশও হয়েছে। আসিফ আরো বলেন, দেশে ফেরার আগে মাহমুদুরের স্ত্রীর নামেও একটি ভিত্তিহীন মামলা করা হয়েছিল। তিনি সেই মামলায় তার সাজা স্থগিত রাখার জন্য আবেদন করেছিলেন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন আমাদের মতামত চেয়েছিলেন তখন আমরা ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দৃঢ় সুপারিশ করেছিলাম। আইন উপদেষ্টা মাহমুদুর রহমানের পরিস্থিতির একই মামলায় সাজাপ্রাপ্ত আরেক সাংবাদিক সাফিক রহমানের সঙ্গে তুলনা করেন। সাফিক রহমান স্থগিতাদেশের জন্য আবেদন করেছিলেন এবং আমাদের সুপারিশের ভিত্তিতে তার আবেদন মঞ্জুর করা হয়েছিল। মাহমুদুর রহমান তা করেননি। তিনি মাহমুদের পরিস্থিতির আইনগত দিকটি স্পষ্ট করে বলেন, যে আদালত তাকে সাজা দিয়েছে সেই আদালতেই তিনি জামিনের আবেদন করেছিলেন। আমাদের ফৌজদারি কার্যবিধি অনুসারে যদি কোনো আদালত এক বছরের বেশি মেয়াদের সাজা দেয় তবে তারা জামিন দিতে পারেন না, তবে যদি উচ্চ আদালতে আপিল করা হয় তবে সেই আদালত জামিন দিতে পারে। আইন উপদেষ্টা মাহমুদুরের ভবিষ্যতের অবদানের প্রতি আশাবাদ ব্যক্ত করে বলেন, আমি আশা করি তিনি দেশপ্রেম দ্বারা পরিচালিত হয়ে একজন সাংবাদিক বা বুদ্ধিজীবী হিসেবে দেশের জন্য অবদানে অবাধে অবদান রাখতে পারবেন। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, দেখা গেল শামীম ওসমানকে বারণ করলেন ছবি তুলতে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা। শেখ হাসিনার পদত্যাগের পরই আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি সহ দলটির অনেক নেতাকর্মী গা ঢাকা দেন এবং সুযোগ বুঝে অনেকেই বিভিন্ন দেশে পালিয়ে যান। এর মধ্যে রয়েছে নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানও তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। সম্প্রতি তার এক ছবি ভাইরাল হয়। সেই ছবিতে শামীম ওসমানকে ভারতের নিজামুদ্দিন আলিয়ার দরগাতে দেখা যায়। সেই ছবি নিয়ে ধোঁয়াশা তৈরি হলেও এবার তাকে সংযুক্ত আরব আমিরাতে দেখা গেছে। গতকাল মঙ্গলবার আরব আমিরাতের আজমান সিটি সেন্টারে শামীম ওসমানকে ঘুরতে দেখেন বাংলাদেশি প্রবাসীরা। তাদের তিনজনের হাতেই লাল জুতো বাঁধা ছিল, কারণ ধারণা করা হচ্ছে সম্প্রতি ভারতের নিজামুদ্দিন আলিয়ার দরগাতে এই সুতো বেঁধেছেন তারা। প্রত্যক্ষদর্শী প্রবাসীরা জানান, আইফোন ষোলো প্রো ম্যাক্স হাতে শামীম ওসমান একটি মোবাইল অপারেটর প্রতিষ্ঠানে যান। সেই সময় তিনি শপিং সেন্টার থেকে থাকা বাংলাদেশিদের ছবি তুলতে বারণ করেন। জানা যায়, এর আগে সম্প্রতি দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরগায় দেখা যায় শামীম ওসমানকে। সরকার পতনের পর শামীম ওসমান দালালদের সহায়তায় ভারতে পালিয়ে যান আওয়ামী লীগের এই নেতা। সেখান থেকেই সংযুক্ত আরব আমিরাতে পাড়ি দেন তিনি। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, আওয়ামী লীগ সবসময় হিন্দুদের ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছেন আজাদ। বিএনপি ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ বলেছেন, হিন্দু সম্প্রদায়ের পাশে বিএনপি সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতেও সহযোগিতা সহমর্মিতা নিয়ে পাশে থাকবে। বিএনপি চায় হিন্দু সম্প্রদায় যাতে নির্বিঘ্নে তাদের যাবতীয় ধর্মীয় উৎসব পালন করতে পারে, এ বিষয়ে বিএনপি সবসময় পাশে থাকবে। অন্যদিকে আওয়ামী লীগ সবসময় হিন্দু সম্প্রদায়কে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করেছে। কক্সবাজারে হিন্দুদের মন্দিরে হামলা কারা করেছে? নাটোরে নারায়ণগঞ্জের আড়াই হাজারের হামলা কারা করেছে? আওয়ামী লীগের লোকজনেরাই করেছে। এটা হলো তাদের ট্রাম্প কার্ড, আপনারা আওয়ামী লীগের ব্যবহার করতে চান। বুধবার রাতে নরসিংদী শহরে দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন। স্থানীয় সেবা সংঘ সার্বজনীন পূজা উদযাপন পরিষদ এসবের আয়োজন করেন। সংগঠনের সভাপতি সরোজ কুমার সাহার সভাপতিত্বে সভায় বক্তব্য দেন নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন, ঢাকা বিভাগের আর এক সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো, নরসিংদী জেলা বিএনপি সদস্য সচিব মঞ্জুরের এলাহি প্রমুখ। এ সময় ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন এবং সনাতন ধর্মের নেতাকর্মীরা।